অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন সিস্টেমে কঠোর নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। এ মাসের শেষ নাগাদ এই সংক্রান্ত ঘোষণা দেবেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ, এমন সংবাদ প্রকাশ করেছে বিবিসি। তারা বলেছে, ডেনিশ স্টাইলে কঠোর ইমিগ্রেশন নীতি করতে চায় বর্তমান লেবার সরকার, যাতে করে সীমান্তে নিয়ন্ত্রণ আরোপ করা সম্ভব হয়। এই পরিকল্পনায় বলা হয়েছে, ডেনমার্কে যেভাবে অ্যাসাইলাম আবেদনকারীদের ক্ষেত্রে তাদের আবেদন মঞ্জুর করে অ্যাসাইলাম আবেদনকারীদের অস্থায়ীভাবে ডেনমার্কে থাকার অনুমতি দেওয়া হয় এবং এরপর যখনই ডেনমার্কের সরকার দেখবে ওই ব্যক্তির যে নিজ দেশ, সেই দেশের যদি পরিস্থিতি ঠিক হয়, তাহলে ওই অ্যাসাইলাম আবেদন যার মঞ্জুর করা হয়েছে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। এর পাশাপাশি আরেকটি যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে, যেসব অ্যাসাইলাম আবেদনকারী দীর্ঘদিন ধরে ডেনমার্কে অবস্থান করে তাদেরকে অনেক দীর্ঘ সময় ডেনমার্কে থাকতে হয়। এর পাশাপাশি বেশ কিছু কঠোর শর্ত দেওয়া হয়, যেমন ফুল টাইম কাজ করা সহ বিভিন্ন শর্ত দেওয়া হয়, যার মাধ্যমে একজন অ্যাসাইলামকারী যার আবেদন মঞ্জুর হবে তাকে ডেনমার্কে স্থায়ীভাবে থাকার সুযোগ দেওয়া হবে। এর পাশাপাশি রিফিউজিদের যে ফ্যামিলি রিইউনিয়ন সেটি অনেক কঠিন ডেনমার্কে। সেখানে বলা হয়েছে রিফিউজি এবং তার পার্টনারকে অবশ্যই 24 বছর কিংবা তার চেয়ে বেশি বয়সী হতে হবে। এর পাশাপাশি সেখানে যারা আসবেন তারা 3 বছর বেনিফিট ক্লেম করতে পারবেন না এবং ফাইন্যান্সিয়াল গ্যারান্টি রাখতে হবে এবং দুইজনকেই, অর্থাৎ স্পন্সর এবং পার্টনার দুজনকেই ডেনিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট সেটি পাশ করতে হবে। সেখানে যে বয়সের সময়সীমা দেওয়া হয়েছে, যে সীমা দেওয়া হয়েছে বয়সের, সেটি দেওয়া হয়েছে মূলত ফোর্স ম্যারেজ রোধ করার জন্য। এই ধরনের বেশ কিছু কঠোর পদক্ষেপ যুক্তরাজ্য সরকার নিতে পারে। ইতিমধ্যে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল ডেনমার্ক সফর করে এসেছে, সেখানকার ইমিগ্রেশন ব্যবস্থা সেটি জেনে এসেছে এবং এই মাসের শেষ নাগাদ হোম সেক্রেটারি শাবানা মাহমুদ এই ধরনের পরিকল্পনা সন্নিবেশিত করে একটি কঠোর ইমিগ্রেশন নীতি ঘোষণা করতে পারেন। এখানে রিফিউজিদের যে ফ্যামিলি রিইউনিয়ন যুক্তরাজ্যে ছিল সেটি গত সেপ্টেম্বর মাসে বাতিল করা হয়েছিল এবং নতুন করে যে পরিকল্পনা সেটি এই নতুন পরিকল্পনায় থাকবে। তবে সরকারের এসব পরিকল্পনা সমালোচনাও ইতিমধ্যে চলে এসেছে, বিশেষ করে নিজ দলের মধ্যেও অনেকে সমালোচনা করেছেন, পাশাপাশি বিরোধী দল থেকেও সমালোচনা আসছে। তারা যেটি বলছে সেটি হচ্ছে, এই সব পরিবর্তন যদি আনা হয় সেটি উগ্র ডানপন্থী দলের যেসব নীতিমালা সেসবগুলোকেই উৎসাহিত করবে এবং লেবার সরকার সেই উগ্র ধ্যান ধারণার বশবর্তী হয়েই এই ধরনের পরিকল্পনা করবে, যার মাধ্যমে যুক্তরাজ্য যে অভিবাসী বান্ধব, ইমিগ্রেন্ট বান্ধব, সেই পরিচিতি ধীরে ধীরে মুছে যাবে বলে তারা আশঙ্কা করছেন। Sarwar Hossain, Top News, London.